দেবী পার্বতী মহাদেবকে এমন এক তিন লোকের মধ্যে সবচেয়ে মঙ্গলময় কবচ মন্ত্র শোনাবার জন্য অনুরোধ করলেন যে মন্ত্র নিত্যশ্রবণে বা পাঠে বা এই মন্ত্রের দ্বারা কবচ নির্মাণ করে ধারণের দ্বারা ভক্ত সর্বপ্রকার জাগতিক সুখ সম্পদ ও ঐশ্বর্য প্রাপ্ত করতে পারে সেই ব্যক্তি এক মন্ত্রমুগ্ধকর ব্যক্তিত্বের অধিকারী হতে পারে এবং সে সর্বপ্রকার রোগ শোক শত্রু ও সমস্যার থেকে মুক্তি লাভ করতে পারে তখন মহাদেব দেবী পার্বতীকে দশ মহাবিদ্যার অন্যতম মা ভুবনেশ্বরী দেবীর কবচ মন্ত্র শ্রবণ করতে বললেন যেই ব্যক্তি এই কবচ মন্ত্র শুক্রবার দিন শ্রবণ করে বা শরীরে এই কবজ ধারণ করে মা লক্ষ্মী সেই ভক্তের গৃহে স্থায়ী রূপে বসবাস করেন পুরাণ অনুযায়ী এই কবচ মন্ত্রের দ্বারা সাধনা করেই যক্ষকুবের ধনেশ্বর হয়েছিলেন ইন্দ্রাদিসহ সকল দেবতাগণ এই কবচ ধারণ করে সর্বপ্রকারের সিদ্ধি প্রাপ্ত করেন যে কোনো ব্যক্তি এই কবচ ধারণ করে এক বৎসর যাবৎ নিত্য মা ভুবনেশ্বরী দেবীর পূজা করলে দারিদ্রতা চিরতরে বিদায় নেয় প্রভূত সম্পদের মালিক হতে পারে তিনি সে ত্রৈলোক্য বিজয়ী হতে পারে এই ভিডিওর শেষে মা ভুবনেশ্বরী দেবীর মূল মন্ত্র দেওয়া আছে এই মন্ত্র নিত্য শুদ্ধ বস্ত্রে শুদ্ধাসনে বসে স্ফটিক বা ক্রিস্টাল বা প্রদ্য বীজের মালায় একশো বার করে জপ করলে মনস্কামনা দ্রুত পূরণ হয় এই কবচ সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আসুন এখন আমরা এই পবিত্র ও মহাশক্তিশালী এই কবচ মন্ত্র শ্রবণ করি একসাথে প্রিয় দর্শক বন্ধু এই কবচ মন্ত্র পাঠের পূর্বে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে মনে করিয়ে দিতে চাইব যেই কবচ মন্ত্রের এক নম্বর থেকে চার নম্বর শ্লোক পর্যন্ত বিনিয়োগ মন্ত্র আছে পাঁচ নম্বর শ্লোক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত মূল কবচ মন্ত্র আছে আর তেইশ নম্বর থেকে তিরিশ নম্বর শ্লোক পর্যন্ত ফলশ্রুতি আছে অর্থাৎ আপনারা কিন্তু যখন প্রথমবার এই কবচ পাঠ শুরু করবেন তখন এক থেকে তিরিশ পর্যন্ত পুরোটাই করবেন কিন্তু তারপর থেকে যখন নিত্য পাঠ শুরু করবেন তখন পুরো কবচ পাঠ না করলেও চলবে খালি যে মূল কবচ মন্ত্র অর্থাৎ পাঁচ নম্বর শ্লোক থেকে বাইশ নম্বর শ্লোক পর্যন্ত এইটুকু করলেই হবে ও শ্রী গণেশ নম দেবাচ দেবেশ ভুবনেশ্বর্যা বিদ্যা প্রকাশিতা শ্রোত্যাধিগতা সর্বা শ্রোতমিচ্ছা সাম্প্রতম त्रैलोक्यमङ्गलं नाम कवचं यत्पुरोदितं कथयश्चो महादेवो मम प्रीतिकरं परम् ईश्वरुवाच श्रीनुपार्वती वक्ष्यामि सावधानावधारय त्रैलोक्यमङ्गलं नाम कवचं मन्त्रविग्रहं सिद्धे विद्यामयं देवी सर्वैश्वर्यो समन्वितं पठनाद्धारणान्मर्त्यो त्रैलोक्यैश्वर्यवान् भवेत् ओ अस्सो श्री भुवनेश्वरीकवचो शिव ऋषि विराटन्द जगद्यार्ति देवता भुवनेश्वरी धर्म काम्क्षा जपे विनयगा्रींबीज मे भुवनेशी ललाटकम् भुवनेशीललाटक पात दक्षिने मे ह्रीं पात वामलोचनम्रीं पात मे त्रिवर्णात्मा महेश्वरी वामकर्णं सदा पातु वैङ्घ्राणं पातु मे सदा ह्रीं पातु बदनं देवी वैङ् पातु रशनां मम वाकपुटा च त्रिवर्णात्मा कण्ठं पातु परात्मिका श्रीं स्कन्धौ पातु नियतं ह्रीं भुजौ पातु शर्वदा क्लीं करौ त्रिपुटा पातु त्रिपुरैश्वर्यदायिनी ओम पातु पात रिम मे मध्य दिशं प्रोम पातु नाभी देशम मे त्रक्ष भुवनेश्वरी सर्व बीजो पातु सर्व पाँ रिम पातु पात देशम मे नमो भगवती कटिम माहेश्वरी सदा पाद शीयानुयुग्कम अन्नपूर्णा सदा पातु स्हा पाद पद्दशाक्षरा पायादपूर्णिलु तारका शोरशरना तत परम शीरस्ता शर्वदा पाद विश्त्वत् तार दुर्गे युगमरक्षिणी शाहेती दशाक्षरा जयदुर्गा घनश्यामा पा मुदा माया बीजादिका चयषा दशर्ना उत्तप्तो उतनाभाषा जयो दुर्गा निनेवतु तारम वृंदुम दुर्गा वई नम अष्टत् शंखचक्रोधनुर्बानो धरा मं दक्षिणेवतु महिषो मर्दिनी स्वाहा परा नैत्याम सर्वदा पातु महिषाशूरनाशिनी माया पद्मावती स्वाहा सप्तर्णात्मा परात्मिका पद्मवूती पद्मसंस्था पश्चिमेमं सदावतु पाशाङ्कुशो पुटामायो मायो स्वाहा हि परमेश्वरी त्रयोदशार्नातारा अद्या अश्शारूरानलेवतु सरस्वतीपञ्चस्वरे नित्यक्लिन्ने मदद्रवे स्वाहा विद्या उत्तरे मां सदावतु तारं माया च कवचं खे रक्षेत्सततं वधूः हूं श्रें ह्रीं फट् महाविद्या दादशर्णाखिलप्रदा तूरितष्टाहिविः पाया क्षीवकोणे सदाचमम् ऐं क्लीं सौः सततं हु। बाला मूर्तदेशे ततः भैरवी बाला भूमौ च मां सदावतु फलश्रुति इति ते कथितं पुण्यं त्रैलक्यमङ्गलं परं सारात्सारोत्तरं पुण्यं महाविद्वौघो विग्रहम् अश्वपि पठनात् सद्य कुबेरोऽपि धनेश्वर इन्द्रद्याः सकलादेवा धारणात् पठनाद्यताः सर्वसिद्धीश्वराः सन्त

কবচম পরম পুণ্যম সোপি পুণ্য বতাম্বর সর্বৈশ্বর্যুত ভূতপা তৈলক্য বিজয়ী ভবে পুরুষো দক্ষিণে বাহৌ নারী বাম ভুজে তথা বহু পুত্রবতী ভূতপা বন্ধা পি লবতে সুতম ব্রহ্মস্ত্রোদীনি শস্ত্রাণি নৈব কৃন্তি তম জনম এত কবচম জ্ঞাতা জপেদ ভুবনেশ্বরী দারিদ্রম পরম প্রাপো শৌচিরা মৃত্যুমূয়ী রুদ্রিয়ামে তিনে দেবীস্বসংবাদে তৈলোক্যম ভুবনেশরি কবচম সম্পূর্ণ ভুবনেশরীদেমূলমন্ত্রী ক্লিম ক্লী ভুবনেশ নম ক্লি ভুবনেশ্বর জয়ী নম হ্রী শ্রী ক্লী ভুবনেশ নয় মুবনেশ্বরী জয় মুবনেশরী জয় মুবনেশ্বরী